কি বুঝতে পারছেন? তাইলে এটা ভালো সংস্কৃতি না। একটু শুনেন, আমি যে এখানে বসলাম, আল্লাহ আকবার, আমি যেখানে বসলাম, আমি যদি অন্যায় করি, ধরেন আমি একটা ইভটিজিং করলাম, এই দেশের শাস্তি কি? 6 মাসের জেল। কথা বলে কেন? খুন করলে কি যাবজ্জীবন কিংবা ফাঁসি? যাবজ্জীবন আছে না নাই? আছে না নাই? যখন আপনি মরে যাবেন কেন, বিচারকে আপনি করবেন আল্লাহ করবো? তাতে 14 দিন পরে লাশটা তুই আগুন দা ফুললেন কেন? এটা ভালো সংস্কৃতি না। আমি আপনাকে আমি ওই কাউন্টার দিয়ে বক্তব্য দিচ্ছি না ভাই, এটা ভালো সংস্কৃতি না। এভাবে চললে তো দেশও চলবে না, জাতীয় তো চলবে না। একের পর এক আপনি একজনকে কবর থেকে 14 দিন পর তুলে আগুন ধরে দিচ্ছেন, আরেকদিন দেখবেন আপনি যখন চলে যাবেন রাতের অন্ধকারে আপনার লাশ তুলে আগুন ধরাই দিবে। এটা ভালো সংস্কৃতি না। একটা মানুষ বেঁচে থাকা অবস্থায় অন্যায় করলে বাপে বিচার করবে, মা বিচার করবে, সমাজের সর্দার বিচার করবে, দেশের প্রচলিত আইন বিচার করবে। Law is law, respect করে person, so law is equal. আপনার আইন সবার জন্য সমান, বিচার হবেই হবে, আজ হোক কাল হোক। এরপর যদি আপনার সমাজে বিচার না করতে পারেন, কেউ যদি পলাতক থাকে, এটার বিচার একদিন না একদিন অন্যায় হিসাব করবেন একজন। জবান খুলে কোন তিনি কে? এই জন্য কি কবর লাশ তুলতে পারবেন? এই জন্য আমি বলছি ভাই, আপনি একটু আমার সাথে মিশেন, আমার সাথে শুধু বসেন, আপনি শুধু আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। অনেকে বলছে হুজুর এখন দেশের পরিস্থিতি খারাপ, আপনি একটু ঠান্ডা হয়ে কথা কন। আমি বলছি তুমি 200-300 বছর বাঁচবা যখন, তুমি ঠান্ডা মাথা কথা কও। আরে বেটা, ইমান নিয়ে বাঘের বাচ্চা, ইমান নিয়ে 2 দিন পর চার দিয়ে মরে যা, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ জান্নাতের গামছা বিছাইয়ে দিবে। হাত তুলে, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? কে বিছাই দিবে? এটা কি আমার কালাম? কার কালাম? শুধু এটা না ভাই, আমি আইছি আজকে, আর নাও আসতে পারে। বলেন হায়াতের মালিককে, ইজ্জতের মালিককে? তাহলে আমি কয়টা কনসেপ্ট ক্লিয়ার করলাম? দুইটা। কয়টা? তাহলে সেজদা পাওয়ার মালিক, আমরা কাউকে সেজদা করি? হাতে চুমা দিলে কি সেজদা হইব? উস্তাদের পায়ে চুমা দিলে কি সেজদা হইব? মা বাবার পায়ে চুমা দিলে কি সেজদা হইব? সাহাবীরা বাবু কুবলাতুর রিজলে ওয়াল ইয়াদে, সাহাবারা নবী পাকের কদম মুবারকে হাত মুবারকে চুমা দিতেন। হাত লাগানো মাকরুহ, চুমা দেওয়া সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দলিল মানতেন না? দলিল মানতেন না? সেজদা কারে কয় আর ভক্তি কারে কয়? সেজদা কারে কয়, জিয়ারত কারে কয়, ইবাদত কারে কয়, মহব্বত কারে কয়, সোহবত কারে কয়, খেদমত কারে কয়? এই ওয়াজগুলো দেওয়া হয় কিন্তু এগুলোর জন্য। আঙ্গদেশের মধ্যে এই হাকিকতে ভিতরে ঢুকে কেউ ওয়াজ করে না। ওয়াজ উঠার পরে শুরু তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, মানে একদম পুরা মাঠটারে বানাই নিয়েছে কি জানেননি? প্রতিহিংসার মাঠ বানাই নিয়েছে। কেউ আমি যে ওয়াজ করতেছি, কেন জাতীয় পার্টির লোক আছে না? গণ অধিকার, NCP, BNP, Awami League, Islamic Front, Bangladesh Islamic Front, Islamic Front, Supreme Party আসেনি? তা আপনি যদি আপনার ব্যক্তিগত এজেন্ডায় কথা বলেন রাজনীতি নিয়ে, তাহলে অটোমেটিকলি কোরআনের প্রেমিকগুলো আপনার প্রতি একটা হিংসা তৈরি হবে না? এই জন্য এই মাঠটাকে সুন্দর রাখতে হবে। এখানে সব শ্রেণীর মানুষ আসে দিকে তো এটা মাহফিল। আর মসজিদে সকল দলের মানুষ একসঙ্গে যায় দিকে তো সব মুসল্লি। এই দুইটা জায়গা ক্লিয়ার রাখবেন। আপনি তো রাজনীতি করতে চান, ওই আর একটা মাঠ সাজাবেন। আলেমদেরকে বলছি, আর এমনি সমাজের প্রতিনিধি যারা, তারা স্টেজে এসে আপনার কাছে দোয়া চাইতে পারে, এটা দোয়া চাইতে পারে। তিনি সমাজে যেহেতু দায়িত্ব নেবেন, কাজ করবেন, আপনাদেরকে নিযুক্ত করবেন, কথা বলেন ঠিক কিনা? এদের আমার কথা কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমি প্রশাসন বান্ধব মানুষ। এই সমাজে কেউ যদি গাঞ্জা খায়, সেদিন এক মাহফিলে গেছিলাম, জিজ্ঞেস করছিলাম কে কে গাঞ্জা খান, একটা একটা হুজুর আমি খাই। আমি বলি, এদিকে আয়। হুজুর আমি আজকে তওবা করলাম, আর খাইতাম না। আপনার সমাজে কেউ যদি খায় গোপনে, আমার পুলিশ ভাই কো, ওই আর অনেক তো দেখি না, দাঁড়ান না একটু সবাই, এই যে আমার প্রশাসন বসা আছে এখানে, আসসালামু আলাইকুম, আছে কি না? এদের কাছে গোপনে যায় বলে দিবেন, স্যার আমার বাড়ি এই ফুলারা গাঞ্জার সঙ্গে, নেশার সঙ্গে সম্পৃক্ত। নেশাখোর সমাজের আশীর্বাদ না অভিশাপ? আরে কথা বলে না, আশীর্বাদ না অভিশাপ? এগুলোই মাহফিল মূলত। কবরে যাইলে সব শেষ হয়ে যাবো। স্যার বসেন, এদের আওয়াজ করে কন, আমরা সঠিকভাবে আল্লাহর ইবাদত কইরা, নবীর মহব্বত কইরা কবরে যাইতে চাই কি চাই না? আর বড় করে চাই কি চাই না? আমার সাথে সবাই বলতে পারবেন নি? গজল বলতে পারেন আপনারা? এলাকাত কি শান চলে নাকি? আরে কি কয়, চলে নাকি? একটা গাইবো না আজকে তিনটা গাইবো? কারা কারা শুনবেন না হাত তোলেন। সাত আটটা তুলছে দেখা যায়। এরা জোশের উপর তুলে লাইছে আর কি। সবাই আমার সাথে পড়েন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি।